আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. শীত আসার আগে আগে শীতের সবজিগুলো বাজারে ওঠা শুরু করেছে, তাই এই নতুন নতুন ফুলকপি, সিম ও আলু দিয়ে তৈরি করেছি আজকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি নতুনদের উপকারে আসবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে মাছ দিয়ে এই সবজিটি রান্না করি। প্রথমে আমি এখানে আধা কেজি পরিমাণ সিমের সাথে একটি মাঝারি সাইজের ফুলকপি ও একটি আলু কেটে নিয়েছি। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে ধুয়ে নেওয়া 4 পিস কাতল মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ ও কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণ ও হলুদ দিয়ে মাছগুলো মেখে নেওয়ার পর চলে যাব পরবর্তী ধাপে। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এরপরেতে এক একে মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাছগুলো কিছুক্ষণ পর পর এপিট ওপিট উল্টে দিব। দুপাশ হালকা করে ভেজে নিয়ে মাছগুলো চুলা থেকে নামিয়ে নিব। মাছ ভেজে নেওয়ার পর সেই একই তেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এরপরেতে 4-5টি মতো কাঁচামরিচ টুকরো করে কেটে দিব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ ও 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেতে দিয়ে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার এই সবগুলো মশলাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব কষানোর জন্য। এবার এতে মাছের টুকরোগুলো দিয়ে দিব। মশলার সাথে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। ঝোলটি কষানো হয়ে গেলে ঢাকনা তুলে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সবজিগুলো নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে সবজিতে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমার এখানে 2 কাপ পরিমাণে পানি লাগছে। পানি দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবশেষে সবজিগুলো যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এতে পছন্দ মতো ধনেপাতা কুচি দিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মাছ দিয়ে ফুলকপি, সিম ও আলুর তরকারি। শীতের এই সবজিটি কার কার পছন্দ আমাকে কমেন্টসে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।